আমাদের 25 বছরের যুবক হারামখোর, গেঁজাখোর, বেঈমান, কাফের নেতাদের পিছনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। খোদা তকদিরে যেটা রেখেছে সেটা ঘটবে, কিন্তু যতদিনের জিন্দেগি খোদা দিয়েছে হক কথা বলার, সমাজকে বুঝাবার চেষ্টা করছি। যুব সমাজ, তোমার এই বেঈমান, সুদখোর, মুনাফেক, ছদ্মবেশী সেকুলার মার্কা, বাইরে মুসলমান ভেতরে কাফের, এই সবল নেতাদের পিছনে ঘোরা তোমার দিন নয়। এখন তোমার উচিত নিজের পায়ে দাঁড়াও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সংক্ষেপে উপস্থাপন করলাম। বিস্তারিত শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য। আর এই ভিডিওর মধ্যে থাকা বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনবেন, কারণ
আর আমাদের 25 বছরের যুবক হারামখোর, গেঁজাখোর, বেঈমান, কাফের নেতাদের পিছনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এ জাত ধ্বংস হবে না তো কারা হবে? আমাদের 30 বছরের যুবক ফ্যানসানে গিয়ে চরিত্রহীন নারীর নাচ দেখে বেড়াচ্ছে। আমাদের 35 বছরের যুবক ঘরে বিবি থাকার পরেও সে এখন অন্য জায়গায় যে হই হই করে বেড়াচ্ছে। তাহলে আমার খোদার ঘর বেউজ্জতি হবে, আমার মাদ্রাসা বেউজ্জতি হবে, এটা তো স্বাভাবিক। কষ্ট হলো, কষ্ট হলো, হ্যাঁ কি না বলো? 350 কিলোমিটার দূরে এসে কথা বলছি, কেউ যে আমার পক্ষে আছে কোনো গ্যারান্টি নেই। তারপর এত সাহস নিয়ে কেন কথা বলছি বুঝতে পারছেন না? ইমান আছে, ইমান আছে। আবার যাব, কথা মাথায় ঢুকছে না ঢোকে না? ইমান আছে, তাই বিশ্বাস আমার আল্লাহর উপরে। তকদিরকে কখনো চেঞ্জ করতে পারা যায় না। খোদা তকদিরে যেটা রেখেছে সেটা ঘটবে, কিন্তু যতদিনের জিন্দেগি খোদা দিয়েছে চেষ্টা করছি খোদা তোমার গোলামি করা, তোমার দাসত্ব করার, তোমার হাবিবের গোলামি করার, হক কথা বলার, সমাজকে বুঝাবার চেষ্টা করছি। যুব সমাজ, তোমার এই বেঈমান, সুদখোর, মুনাফেক, ছদ্মবেশী সেকুলার মার্কা, বাইরে মুসলমান ভেতরে কাফের, এই সবল নেতাদের পিছনে ঘোরা তোমার দিন নয়। এখন তোমার উচিত নিজের পায়ে দাঁড়াও, নিজের পরে নতুন প্রজন্ম মুসলিম যারা বাচ্চা তোমাদের, তাদেরকে মসজিদ মাদ্রাসা দিন তাদের হাতে তুলে দাও, যেভাবে তোমার বাপেরা তোমাদের হাতে দিয়েছে।
কিন্তু আমাদের ছেলে তো সব ধান্দাই নেই, শয়তান নেতার গদি বাঁচাবার জন্য ব্যস্ত, চোরের সাম্রাজ্য টিকাবার জন্য ব্যস্ত, ওর গাড়ি বাড়ি কি করে হবে আমি মাথা ফাটাচ্ছি, আর ওরা সব ওপরে বসে কলমের খোঁচায় আমাদেরকে শেষ করছে। কথা কি ভুল হচ্ছে? ওরাই আমার আল্লাহর নামকে ব্যানারে ঝুলাবে, ওরাই আমার নবীর নামকে ব্যানারে ঝুলাবে, ওরাই আমার নবীর কার্টুন তৈরি করবে, ওরাই আমার ইসলামের বিরুদ্ধে ছোট বড় কথা বলবে। আর তুমি যে যখন বলবে প্রশাসন বন্ধুকে যে ভাই একটু দেখো না, দেখছি দেখছি দেখছি, ততক্ষণ দেখবে না যতক্ষণ না যেটা চাইছিল ওটা হবে। কথা কিছু মাঝে ঢুকছে না? কেন? প্রশাসনের কি ইচ্ছা নেই? আছে, কিন্তু প্রশাসনের ওপর থেকে ফোন আছে, তুই যাবিনি আমার হুকুম ছাড়া। কথা বুঝছেন না বুঝছেন না? যে এই গন্ডগোল লেগে গেল, চলে এলো, তৎক্ষণ করতে তোমার আমার দু তিনটে পড়ে গেছে। শুনছেন না শোনেন? এটা তো গেল গেল, তারপরে কি হবে? তারপরে হবে কি, হাজার হাজার নিরীহ বেচারি জানেই নি হয়তো কি ঘটেছে, হঠাৎ করে বলছে চ কোথায় যাবো, কি করছি আমি, সে তো কোথায় আসছিল, চ কোথায় কোথায়, মার বুটের লাথি পাচাই, চল গাড়িতে নিয়ে গিয়ে ভরে দিল। 6 মাস, 1 বছর, 1.5 বছর। এই শুনছেন? খুব ভাল লাগছে না? দুদিন আগে দেখছিলাম একটা মুরব্বী লোকের দাঁড়িয়ে ধরে টানচার গালে চড় মারছে। তোর বাপকে দি কালকে ধরে মারে? হ্যাঁ যুবক, কালকে তোর বাপকে মারে? কেমন লাগবে? এ সব কিছুর জন্য দোষ তোমার আমার, এ সব কিছুর দোষ তোমার আমার। আমি কোন হুকুমত, কোন সরকার, কোন গভর্নমেন্ট, কোন পুলিশ কাউকে দোষ দেবো না, সব দোষ তোমার আমার। কেন তুমি আমি তো এদেরকে সব ঠেলে ঠেলে তুলে বসিয়েছি। বস বস বস, আমার মা, আমার বোন, আমার বাপ, আমার ইসলাম, আমার কোরআনকে শেষ কর, বস। কি ভাবছো আল্লাহ তোমায় ছেড়ে দেবে? হ্যাঁ, দেখো, এইটুকু ছেলের হাতে মোবাইল, ওইটুকু ছেলের হাতে মোবাইল। তাহলে বলো এরা বড় হয়ে ইসলামকে বাঁচাবে? তাহলে এর জন্য দোষী কে বলুন? এর বাপ মা। তোমরা কি ভাবছো জানি না, যে হুজুর এরম করে কথা বলছে, হুজুরে কি ভয় লাগে না আমরা যদি দাওয়াত না করি দূর হয়ে যায়?
500-র ওপরে জলসা এই সরকারের প্রচেষ্টায় আমার বন্ধ করে দিয়েছে। কত বলুন বলুন? 500-র ওপরে। কিন্তু আপনাকে আর একটা কথা না শোনালে তো আল্লাহ নারাজ হবে। 5000 জায়গার রাস্তা আল্লাহ খুলে দিয়েছে। কি বুঝলেন? জালিম যদি একটা রাস্তা বন্ধ করে আল্লাহ হাজারটা খুলতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমি কি তোমার ভরসায় কথা বলছি নাকি? হ্যাঁ, যারা আমার মসজিদের নয়, যারা আমার মাদ্রাসার নয়, যারা আমার কোরআনের নয়, যারা আমার রসুলের দ্বীনের জন্য নয়, তাদের ভরসায় আমি কথা বলছি মনে হচ্ছে? আমি তো আল্লাহর ভরসায় কথা বলছি। রসুলকে ভালোবাসো, নবীকে পিয়ার করো, না আল্লাহ তোমাদেরকে শেষ করে দেবে। তুমি যদি মনে করো আমরা শেষ হলে মসজিদ শেষ, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। শুনে রাখো, সর্বপ্রথম যে বাবরিতে আঘাত দিয়েছিল, আল্লাহ তাকে ইসলামের কলেমা পড়িয়ে তার দ্বারা 100 মসজিদ আল্লাহ করিয়ে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যদি মনে করো আমি শেষ মানে ইসলাম শেষ, না, ভুল ধারণা। আবু জেহেল নবীর সব থেকে বড় দুশমন ছিল। আবু জেহেলের ছেলে একরামাকে আল্লাহ ইমানের কলেমা পড়িয়ে নবীর গোলাম বানিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যদি মনে করো আমি শেষ তো সব শেষ, ভুল ধারণা। যে বুশ বলেছিল আমেরিকায় মুসলমান ঢুকতে দেবো না, সেই আমেরিকাতেই বুশের কন্যাকে মুসলমান আল্লাহ বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে চেঙ্গিস খান বলেছিল ইসলাম মুছে দেবো, তার পুতা ছেলেকে ইমানের কলেমা পড়িয়ে আল্লাহ সম্রাটের আসনে বসিয়ে তার দ্বারা পুরো বাগদাদকে, ইরাককে আবার সাজিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি আমি যদি এই নিয়ামতের কদর না করতে পারি, মসজিদ, মাদ্রাসা, কোরআন, রাসূল, দ্বীন ইসলামের, আল্লাহ তোমার আমার থেকে কেড়ে নিয়ে তোমাকে আমাকে শেষ করে অন্য ধর্মের ঘরের ছেলেদেরকে মুসলমান করিয়ে তাদের হাত দায়িত্ব দেবে। তোরা দেখ, কিছু বুঝছো? তাহলে বলো, পরিবর্তন হবে না হবে না? হও, পরিবর্তন হও।
তো বন্ধুগণ, এতক্ষণ ধরে যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন, সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।